দর্শক আসসালামু আলাইকুম, দেশবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের এই প্রতিবেদন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ রনি চৌধুরী, ক্যামেরায় আছেন আব্দুল রহমান। আজকে মূল বিষয় হচ্ছে কালীগঞ্জ বাজার সংলগ্ন কবুতরপাড়া এই এলাকার ভিতরে এই ইলেকট্রনিক সেন্টার, ইলেকট্রনিক সেন্টার নাম হচ্ছে সাবু ইলেকট্রনিক মাল্টিমিডিয়া। এখানে সব ধরনের টিভি, তারপর হচ্ছে গিয়ে আপনার এলইডি, এলসিডি, ডেস্কটপ টিভি মেরামত করা হয়। এখানে সুদক্ষ কারিগর দ্বারা পরিচালিত হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কাজ যারা করতে আসেন তারা সবাই এখানে কাজ করে উপকৃত পান। আর তার পাশে দেখা যাচ্ছে যে এখানে দেখেন আপনার বড় একটা সাইনবোর্ডে লেখা আছে যে আপনার সাবু ইলেকট্রনিক, তার পাশে লেখা আছে এখানে নাম্বার, এখানে লেখা আছে সুদক্ষ কারিগর দ্বারা এলসিডি, এলইডি টিভি মেরামত করা হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের টিভি কাজ করা হয়। আপনাদের যে কোনো ধরনের টিভি আপনি চাইলে এখানে সার্ভিসিং করতে পারবেন সুদক্ষ কারিগর দ্বারা। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে ওনার এই টিভির মধ্যে ডিসপ্লে দেওয়া আছে, ওনার নাম্বার, দেন হচ্ছে ওনার নাম, সব কিছু এখানে দেওয়া আছে। আপনি চাইলে যে কোনো মানুষ যদি আপনাদের ঘরে কোনো কিছু খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আপনি সার্ভিসিং করার জন্য আপনি এখানে আসতে পারেন এই সাবু ভাইয়ের কাছে। তো আমরা এখন সাবু ভাইয়ের কাছে মতামত নিব, জানবো যে উনি কী কী ধরনের কাজ করে থাকে এই দোকানে আর তার দ্বারা মানুষ কীরকম ধরনের সেবা পায়। বাট আমরা এখন শুনবো সাবু ভাইয়ের মুখের কিছু কথা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
অবশ্যই।
ভাই এই বিষয়টা হচ্ছে যে আপনার এখানে আপনি কি কি ধরনের কাজ করে থাকেন,
এখানে এলইডি টিভি, তারপরে বক্স টিভি, এম, এইসব ধরনের কাজগুলো করা হয়।
তার পাশাপাশি আর কি কি ধরনের কাজ করা হয়? শুধু এগুলোই করেন নাকি আরো কিছু করেন আপনি?
না, আমি শুধু এই এই কাজগুলোই করি।
আচ্ছা আচ্ছা, গুড, এই কাজগুলোই করেন। তো বিষয় হচ্ছে আপনি আপনার এখানে সার্ভিস লাইফ কতদিন হয়েছে?
আহ, প্রায় চব্বিশ বছর।
চব্বিশ বছর হয়েছে। তো আপনি কি একাই কাজ করেন, আপনার সাথে আরো কোনো লোক টোক আছে কাজ করার জন্য?
না, এই সার্ভিসিং কাজটা আমারই করতে হয়,
ও, সার্ভিস আপনি একাই করেন, মানে আপনার কোনো সহযোগী নাই?
আমারই করতে হয়। না
ও আচ্ছা। তো বিষয় হচ্ছে ভাই, যখন নাকি আপনি সার্ভিসের কাজগুলো করে থাকেন সেক্ষেত্রে আপনার কাস্টমার দিক থেকে আপনার কোনো অভিযোগ আসে না যে আপনার কাজ খারাপ হয়েছে বা কাজের গতিবিধি ভালো না, এরকম ধরনের কোনো সমস্যা হয় আপনার?
না, এমন সমস্যা এরকম মাঝে মাঝে হয়, কিন্তু কাজগুলো তো সমাধান করে দিই।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে ইলেকট্রিক জিনিস কখনো সূক্ষ্ম কাজ একেবারেই হয় না, কিছু অসূক্ষ্ম হয়েই যায়।
কিছুটা সমস্যা থাকে, পরে
আচ্ছা, তো বিষয় হচ্ছে মানুষের মতামত হিসাবে জানাচ্ছে যে আপনার কাজের ঝামেলার জন্য অনেক সময় দেখা যায় যে এগুলো ঝামেলা হয়ে গেলে তখন মানুষের দুইটা কথা বলে শুনতে হয়।
না, ওই ধরনের কোনো কিছু হয় না।
আচ্ছা, হয় না। তো এর ব্যর্থতাটা কার ধরবো, আপনার নাকি কাস্টমারের?
না, এটা অনেক সময় ইলেকট্রিক জিনিস তো, এটি অনেক সময় হয় আর কি।
আচ্ছা, হওয়ার কারণটা কি, কি কারণ হতে পারে এরকম ধরনের সমস্যাগুলো?
এটা ওই টিভির বয়স বয়স হয়ে গেলে আর কি যা হয় আর কি।
ও আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন মানুষ যেরকম বুড়ো হয়ে গেলে তাকে মেরামত করতে হয়, ওষুধ টষুধ খাওয়িয়ে ভালো রাখতে হয়, সেক্ষেত্রে আপনার টিভিও যদি সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে সার্ভিস করে ঠিক রাখতে হয়।
ওইটাই ওইটাই।
ও আচ্ছা, তো বিষয় হচ্ছে ভাই, বর্তমান যে সময়ের যে টিভিগুলো আছে, এলসিডি টিভিগুলো, এগুলো কি আপনার যে ওরা যে বোর্ডগুলো তৈরি করে এগুলো কতটুকু মানসম্মত?
না, ভালো, খুবই ভালো।
এগুলো মানে কীরকম সার্ভিস দেয়? আপনি যেরকম ধরনের যে এই আপনার এই যে বাক্স টিভি যেগুলো দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতেছেন যে বাক্স টিভি উনি সার্ভিসিং করতেছে। তো ভাই বিষয় হচ্ছে বাক্স টিভির সার্ভিস আর আপনার এলসিডি সার্ভিস কি একরকম নাকি একটু ভিন্ন আছে?
একটু ডিফারেন্স।
যেরকম?
যেমন বাক্স টিভির যেমন একটা মাল চেঞ্জ করলে হয়, কিন্তু এলইডি টিভির পুরো সেট চেঞ্জ করতে হয়।
ও আচ্ছা, সেক্ষেত্রে আপনার বাক্স টিভির যে পার্টসগুলো এগুলো তো মনে করেন একটা একটা করে কিনে তারপর লাগানো যায়, আর এলসিডির বোর্ডগুলো হচ্ছে আপনার পুরো বোর্ডটাকে ফেলে দিতে হয়, দিয়ে আবার নতুন করে বোর্ড লাগাইতে হয়।
এই হ্যাঁ, লাগান যায়। বোর্ড বোর্ড লাগাইতে হয়।
তাদেরকে আপনাকে মনে হয় না যে একটা বর্তমান সময় যারা এই টিভিগুলো কিনছে তারা এগুলোর জন্য ভুক্তভোগী হচ্ছে?
হ্যাঁ, একটু খরচ বেশি পড়ে, তবে আহ, খরচ বেশি পড়লেও ভালো, স্মার্ট, ছবির কোয়ালিটি ভালো দেখা যায় মানে।
ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে গেলে আপনার এই সময়ের সাথে একসে অ্যাক্টিভ হতে গেলে আপনার টাকা আর টিভি দুইটা একসাথে সমন্বয় করতে হবে, এই তো মনে বলতেছেন আপনি?
হ্যাঁ, একটু হয় এরকমটাই আর কি।
ও আচ্ছা, তো ভাই বর্তমান যে আপডেট যেগুলো আছে এখন যে আপনার টিভিগুলো আসতেছে, এর নেক্সট জেনারেশন যে টিভিগুলো আসবে আপনার কি মনে হচ্ছে সেগুলো ভালো হবে না আরো খারাপ হবে?
হুম। না, অবশ্যই ভালো হবে,
ও আচ্ছা, মানে প্রতিনিয়ত যেগুলো আপডেট আসবে সেগুলো আরো উন্নত মানের হয়ে আসবে।
উন্নত মানের হবে।
আচ্ছা, তো আপনার সর্বপ্রথম যে এলইডি এলসিডি টিভিগুলো বের হয়েছে এগুলার র্যাম মেমোরি কতটুকু কতটুকু ছিল?
ওটি তো পাঁচশো বারো ছিল, তারপরে ওয়ান জিবি হইলো, এখন টু জিবি, এখন ফোর পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ফোর জিবি পর্যন্ত এখন বাজারে পাওয়া যাচ্ছে।
পাওয়া যায়।
আচ্ছা, তো বিষয় হচ্ছে আপনার কোন ব্র্যান্ডের টিভিটা সবচেয়ে বেশি সার্ভিস দেয়, কোন টিভি কোন ব্র্যান্ডের টিভিটা সবচেয়ে বেশি ভালো?
টিভি আসলে আ- আমার কাছে যেটা মনে হয় যে আহ, সবই একই রকম মনে হয়। হ্যাঁ, মানে
আচ্ছা, কী কারণে আপনার সব একরকম মনে হচ্ছে?
আসলে ওটা তো ওই বলা যায় না, কারণ আহ, এক- একটা কোম্পানি একটা লোগো দিয়া লোগোর একটা মূল্যায়ন থাকে, ওই হিসাবে যেমন অনেকে যেমন রেট বেশি নেওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা, কীরকম কোন টিভির রেটটা কীরকম একটু বলবেন দয়া করে, দর্শক জানুক।
তো আমার কাছে মনে হয় চাইনিজ স্মার্ট বত্রিশ হয়তো আহ, সাড়ে বারো হাজার, তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা এর ভিতরে কেনাটাই মনে হয় বেস্ট। তার উপরে গেলে আহ, কি আর করা আছে, কেউ অত যাইতে পারে উপরে।
ও আচ্ছা, তো ভাই আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো ভাই বিষয় হচ্ছে যে আমি যখন কি দর্শকরা বলবো আপনার ঠিকানা আসার জন্য, তো আপনার ঠিকানা একটু বলবেন কিভাবে আসতে হবে এখানে?
হ্যাঁ, ঠিকানা এটা হচ্ছে আপনার আহ, কালীগঞ্জ বাজার, কৈবর্তপাড়া, আহ, পুরান চারতলার সাথে আমার দোকান।
আচ্ছা, তাহলে কালীগঞ্জ বাজার সংলগ্ন আপনার কবুতরপাড়া রোড, পুরানো চারতলার সাথে হচ্ছে আপনার দোকানটা।
হ্যাঁ, এখানে চুনকুটিয়া চৌরাস্তার থেকেও আসা যায়, আহ, গোলচক্কর থেকেও আসা যায়।
ও আচ্ছা,
আহ,
তো মূলত আপনার কালীগঞ্জ বাজার আসলে কিভাবে এখানে আসবে?
যদি কেউ আহ, দূরের থেকে আসে হয়তো আহ, চৌরাস্তা হয়ে কালীগঞ্জ আইলে হয়তো আমার দোকানটা কাছাকাছি, কৈবর্তপাড়া।
আচ্ছা, চৌরাস্তা থেকে কালীগঞ্জ বাজার আসলে সেখান থেকে আপনার দোকান কাছাকাছি আসবে।
হ্যাঁ, আর যদি গোল চক্কর হয় তাহলে হয়তো কালীগঞ্জ জোড়া ব্রিজ দিয়ে আইতে হইব।
হ্যাঁ,
আর যদি ওই, আহ, নদীর ঢাকার থেকে কেউ আসে তাহলে হয়তো নদী পার হয়ে হয়তো আইলে আইতে পারে।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আহ, প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন A TV র পর্দায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।